নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাঁচা আম দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমি কি বানাবো। আজকে আমি বানাবো কাঁচা আমের শরবত। তো কাঁচা আমটাকে আমি কিছুক্ষণ বয়েল করে নিয়েছি। তো এবার আমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আমি তার শাঁসগুলোকে বার করব। আমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এটা আবার অনেকে পুড়িয়েও করতে পারো, তো আমি সেদ্ধ করেই করলাম। তো একটা একটা করে আম আমি পুরো ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরাও তো অনেক আম পান্না খাও, তো সবার রেসিপি আলাদা। তো আমি আমগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। তো খোসার মধ্যে অনেক আম লেগে গেছিলো, সেগুলো আমি একটা চামচ দ্বারা ছাড়িয়ে নিলাম। আর আমগুলো একটু টক ছিল। এবার দেখো আমি আটিগুলো থেকে শাঁসগুলো একটু ছাড়িয়ে নেব। আর অনেক ঘন ছিল, তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে নিয়েছিলাম। খেতে ভীষণ টেস্টি হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আম পান্না তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকো, তা আমি আমারটাই শেয়ার করছি আমি কিভাবে বানাই। তো দেখো আমি একটা মিক্সিতে এটা আবার ঢেলে দিচ্ছি। আমার কাছে পুদিনা পাতা ছিল না, তাই আমি একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি বিট লবণ আর চিনি দেব, আর একটু জলজিরা পাউডার দিয়ে দিচ্ছিলাম। আর যারা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসো তারা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দিইনি।
এর মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দেব। এটা ফ্রিজে ঠান্ডা জল দিচ্ছি, কারণ ঠান্ডা যত হবে তত খেতে বেশি টেস্টি লাগবে। আর কয়েকটা বরফ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু পেস্ট করে নেব। তো আমার শরবতটা রেডি হয়ে যাবে। তো খেতে ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে দেখো এবার আমার আম পান্নাটা পুরো রেডি। এবার আমি একটা গ্লাসে সার্ভ করে নেব। খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তা আমার এই শরবতটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর ধৈর্য ধরে দেখার জন্য thank you.